এখানে আপনারা এটা প্রচার করেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ আছে।
ঝিকরগাছায় আইন শৃঙ্খলা কমিটির সভা, সামাজিক সম্প্রীতি কমিটির সভা ও ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদের ভিডিও কনফারেন্স রুমে এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নারায়ণ চন্দ্র পাল। সভায় যশোর দুই চৌগাছা ঝিকরগাছা আসনের সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ তৌহিদুজ্জামান তুহিন বলেন, এমপি হওয়ার আগে আমি যেমন ছিলাম এখনও তেমন আছি। আমার ব্যক্তিগত চাওয়া পাওয়ার কিছু নেই। এর মাঝে সাধারণ মানুষের জন্য ভালো কোনো কাজ করতে পারলে, ব্যতিক্রম উদাহরণ সৃষ্টি করতে পারলেই আমার এমপি হওয়ার সার্থকতা। বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি কে এম মামুনুর রশিদ, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত ইব্রাহিম আলী, পরিষদের ভাইস চেয়ারম্যান সৈয়দ ইমরানুর রশিদ, মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন সুলতানা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রশিদুল আলম, কৃষি কর্মকর্তা কৃষিবিদ মাসুদ হোসেন পলাশ সহ ইউপি চেয়ারম্যান বৃন্দ, পরিষদের বিভিন্ন দপ্তর প্রধান। সামাজিক সম্প্রীতির সভা শেষে ষষ্ঠ উপজেলা পরিষদের সভা অনুষ্ঠিত হয়। এর আগে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় নবনির্বাচিত তিন জনপ্রতিনিধিকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এছাড়া জাতীয় পর্যায়ে বিআরডিবির শ্রেষ্ঠ মাঠ সংগঠক নারী নির্বাচিত হওয়ায় জেসমিন সুলতানাকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক দেওয়া হয়। সভায় বক্তারা উপজেলার বিভিন্ন সমস্যা তুলে ধরে সংসদ সদস্যের দৃষ্টি আকর্ষণ করেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জেনারেটরের তেলের বরাদ্দ চেয়ে হাসপাতালের নানা সীমাবদ্ধতা তুলে ধরেন। ভাইস চেয়ারম্যান কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেন। এছাড়া উপজেলা চেয়ারম্যান মনিরুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরেই একটি রাজনৈতিক পক্ষ সরকারি শহীদ মশিউর রহমান কলেজের বিজ্ঞান ভবন দখল করে আছে, সেটি উদ্ধারে তিনি হস্তক্ষেপ কামনা করেন। সংসদ সদস্য নানা সমস্যা মনোযোগ সহকারে শোনেন এবং সংশ্লিষ্ট দপ্তরকে সমস্যা সমাধানের নির্দেশ দেন। এছাড়া উপজেলা পরিষদ থেকে হাসপাতালের জেনারেটরের জন্য তেলের বরাদ্দ দেওয়ার নির্দেশ দেন তিনি।